যাদের কথা কেউ শোনে না, যাদের চোখের জলের ভাষা কেউ পড়তে শেখেনি, যারা ভিড়ের মাঝেও একা, শ্রীকৃষ্ণ ঠিক তাদের কাঁধেই হাত রাখেন। কিন্তু সেই স্পর্শ সবাই অনুভব করতে পারে না। স্বাগতম প্রিয় শ্রোতা, তোমাকে শ্রীকৃষ্ণ কথাতে। এই চ্যানেল তাদের জন্য যাদের জীবনে প্রশ্ন অনেক, কিন্তু উত্তর শোনার মতো মানুষ খুব কম। আজ আমরা এমন একটি বিষয় নিয়ে কথা বলবো, যাদের কেউ বোঝে না, তাদের জীবনে কিভাবে এক অদ্ভুত নীরবতা নেমে আসে। সেই নীরবতা বাইরে থেকে খুব স্বাভাবিক লাগে। মানুষ দেখে সে হাসছে, কাজ করছে, কথা বলছে, দায়িত্ব পালন করছে, কিন্তু কেউ দেখে না তার ভেতরে প্রতিদিন একটু একটু করে ভাঙন ধরছে। কেউ বোঝে না বলেই সে আর বোঝাতে চায় না। একসময় সে নিজেকেই বোঝানো বন্ধ করে দেয়। তখন তার কষ্টের কোনো শব্দ থাকে না, কোনো ভাষা থাকে না, শুধু থাকে গভীর এক ক্লান্তি। এই মানুষগুলো অভিযোগ করে না, কারণ তারা জানে অভিযোগ করলেও কেউ শুনবে না। তারা কাঁদে না, কারণ তারা বুঝে গেছে চোখের জল দেখলে মানুষ অস্বস্তি বোধ করে। তারা চুপ করে থাকে, কারণ চুপ থাকাই সবচেয়ে নিরাপদ। সমাজে এই মানুষগুলোকে শক্ত বলে, কিন্তু বাস্তবে তারা শক্ত নয়, তারা অভ্যস্ত। কষ্ট সহ্য করতে করতে অভ্যস্ত হয়ে গেছে। ঠিক এই জায়গাতেই শ্রীকৃষ্ণ দাঁড়িয়ে থাকেন। শ্রীকৃষ্ণ কখনো ভিড়ের মধ্যে চিৎকার করে কথা বলেন না, তিনি কখনো জোর করে কাউকে টানেন না। যাদের কেউ বোঝে না তাদের কাছে তিনি শব্দ দিয়ে আসেন না, তিনি আসেন অনুভব হয়ে, একটা নিঃশ্বাসের মধ্যে, একটা অকারণ শান্তির মধ্যে, একটা গভীর রাতে হঠাৎ চোখ ভিজে যাওয়ার মধ্যে। মানুষ ভাবে ভগবান কেবল সুখী মানুষদের সঙ্গেই থাকেন, কিন্তু গীতার কথা যদি মন দিয়ে শোনা যায় তাহলে দেখা যাবে শ্রীকৃষ্ণ সবচেয়ে বেশি সময় কাটিয়েছেন সেই মানুষের সঙ্গে যে ভেঙে পড়েছে। অর্জুন তখন বীর ছিল, কিন্তু ভেতরে ভেতরে সম্পূর্ণ ভেঙে পড়েছিল। তার চারপাশে কেউ বুঝছিল না কেন সে অস্ত্র নামিয়ে রাখছে। সবাই ভাবছিল সে দুর্বল হয়ে পড়েছে। ঠিক তখনই শ্রীকৃষ্ণ তার রথের পাশে দাঁড়িয়ে কথা বলেছিলেন। এটা কেবল অর্জুনের গল্প নয়, এটা সেই প্রতিটি মানুষের গল্প যে জীবনের কোনো এক মোড়ে এসে বুঝে যায় কেউ তাকে ঠিকমতো বুঝছে না। যখন পরিবারের মানুষ বলে এত ভাবিস না, কিন্তু তুমি জানো ভাবনা না থামালে তুমি ভেঙে পড়বে। যখন কাছের মানুষ বলে সব ঠিক হয়ে যাবে, কিন্তু তুমি জানো কিছুই আর আগের মতো ঠিক হবে না। যখন সবাই তোমার শক্ত থাকার প্রশংসা করে, কিন্তু কেউ জিজ্ঞেস করে না তুমি এত শক্ত হতে চেয়েছিলে কিনা। এই না বোঝা থাকার যন্ত্রণা সবচেয়ে গভীর, কারণ এর কোনো সাক্ষী নেই। শ্রীকৃষ্ণ এই জায়গাটাকেই সবচেয়ে ভালো বোঝেন। তাই তিনি প্রথমেই বলেন না তুমি ভুল বা তুমি ঠিক, তিনি বলেন তোমার কষ্ট আমি দেখছি। এই দেখা, এটাই সবচেয়ে বড় আশ্বাস। মানুষ যখন কাউকে বোঝে না তখন সে মানুষটাকে বদলাতে চায়, কিন্তু শ্রীকৃষ্ণ কখনো বদলাতে চান না। তিনি গ্রহণ করেন। তিনি জানেন অনেক কষ্ট এমন আছে যেগুলোর সমাধান নেই, শুধু সহযাত্রী দরকার।
যাদের কেউ বোঝে না, তারা ধীরে ধীরে নিজের অনুভূতিকে ছোট করে দেখতে শেখে। তারা ভাবে তাদের কষ্ট বোধহয় সত্যিই খুব বড় কিছু নয়, অন্যদের তো আরও বেশি সমস্যা। এই তুলনাটাই সবচেয়ে বিপজ্জনক, কারণ এতে মানুষ নিজের যন্ত্রণাকে অস্বীকার করতে শেখে, আর যেটা অস্বীকার করা হয় সেটা একদিন বিস্ফোরিত হয়। শ্রীকৃষ্ণ এখানে খুব নরম কণ্ঠে বলেন, তোমার কষ্টকে ছোট করো না, কষ্টের কোনো মাপ হয় না, যা তোমাকে ভেঙে দেয় সেটাই তোমার সত্য। কথাটা শুনতে সাধারণ লাগে, কিন্তু জীবনে এটা মানতে পারা সবচেয়ে কঠিন, কারণ আমাদের শেখানো হয়েছে সহ্য করাই মহত্ব। কিন্তু গীতা বলে অজ্ঞান সহ্য আর সচেতন সহ্য এক নয়। যে সহ্য নিজের আত্মাকে মেরে ফেলে সেটা ধর্ম নয়। যাদের কেউ বোঝে না তারা প্রায়ই নিজের প্রয়োজন ভুলে যায়। তারা অন্যদের খুশি রাখতে রাখতে নিজেকে ফাঁকা করে ফেলে। তারা ভাবে তাদের দরকার নেই, অন্যরা ভালো থাকলেই চলবে। ভাবনাটা পবিত্র মনে হলেও এর ভেতরে লুকিয়ে থাকে নিজের প্রতি গভীর অবহেলা। শ্রীকৃষ্ণ বলেন, নিজের প্রতি দায়িত্বও ধর্ম। নিজেকে উপেক্ষা করে কখনো পূর্ণতা আসে না। তুমি যদি নিজেকেই বোঝো না, তাহলে পৃথিবী তোমাকে কিভাবে বুঝবে? এই মানুষগুলো রাতে খুব বেশি জেগে থাকে, কারণ রাতে আর অভিনয় করতে হয় না, অন্ধকারে কাউকে ভালো দেখাতে হয় না। তখন মনে মনে অনেক প্রশ্ন আসে, আমি কি সত্যিই গুরুত্বপূর্ণ? আমার না থাকায় কি কিছু বদলাবে? আমি এত চেষ্টা করেও কেন কাউকে সন্তুষ্ট করতে পারি না? এই প্রশ্নগুলোর উত্তর শ্রীকৃষ্ণ কোনো এক লাইনে দেন না। তিনি পাশে বসে থাকেন। তিনি মনে করিয়ে দেন, তুমি ফল নও, তুমি যাত্রা। তোমার মূল্য অন্যের স্বীকৃতিতে নয়, তোমার অস্তিত্বে। যাদের কেউ বোঝে না তারা প্রায়ই ভাবে ভগবানও বোধহয় আমাকে ভুলে গেছেন, এত ডাকলাম তবু কিছু বদলালো না। কিন্তু গীতা বলে ভগবান কখনো দেরি করেন না, তিনি প্রস্তুতি নেন। অনেক সময় কষ্টের সময়টাই মানুষকে এমন জায়গায় নিয়ে যায় যেখানে সে প্রথমবার নিজেকে সত্যি করে চিনতে শেখে। এই না বোঝা থাকার সময় মানুষ ভেতরে ভেতরে পরিণত হয়। যদিও সেই সময়টা খুব একা লাগে, খুব ভারী লাগে, কিন্তু এই সময়েই শ্রীকৃষ্ণ সবচেয়ে কাছাকাছি থাকেন। তিনি ভাঙা মানুষদের ভয় পান না। তিনি বলেন, তুমি একা নও, যদিও তোমার চারপাশে কেউ নেই। এই কথাটা যুক্তি দিয়ে বোঝা যায় না, এটা অনুভব করতে হয়, আর সেই অনুভব ধীরে ধীরে আসে। শেষে শুধু এটুকুই থেকে যায়, যাদের কেউ বোঝে না তারা অবহেলিত নয়, তারা প্রস্তুতির পথে আছে। তাদের নীরবতাই একদিন তাদের শক্তি হবে। এখানে আমরা শিখি, না বোঝা থাকা মানেই পরিত্যক্ত হওয়া নয়। অনেক সময় সেটাই ভগবানের সবচেয়ে ব্যক্তিগত পাঠ। যাদের কেউ বোঝে না তারা ধীরে ধীরে একটা অদ্ভুত অভ্যাস তৈরি করে ফেলে, সব কিছু নিজে নিজে সামলে নেওয়ার অভ্যাস। তারা সাহায্য চাইতে ভুলে যায়, কারণ এক সময় তারা বুঝে গেছে সাহায্য চাইলে মানুষ আগে বিচার করে, তারপর সাহায্য করে। তাই তারা আর ঝুঁকি নিতে চায় না। তারা নিজের ভেতরে নিজের কষ্ট জমিয়ে রাখে, ঠিক যেন একটা ঘর যেখানে জানালা নেই, কিন্তু ভেতরে বাতাস ক্রমশ ভারী হয়ে উঠছে।
এই মানুষগুলোকে বাইরে থেকে খুব স্থির মনে হয়। তারা নাটক করে না, অভিযোগ করে না, কাউকে দোষ দেয় না। কিন্তু এই স্থিরতার ভেতরে থাকে এক গভীর ক্লান্তি। এই ক্লান্তি শরীরের নয়, আত্মার। আত্মা যখন বোঝা হয়ে যায়, তখন মানুষ বেঁচে থাকলেও জীবিত থাকে না। শ্রীকৃষ্ণ এই ক্লান্তিটাকে খুব ভালো করে চেনেন, কারণ তিনি জানেন যে মানুষ সবসময় বোঝা হয়ে বাঁচে, সে একদিন নিজেকেই বোঝা ভাবতে শুরু করে। তখন তার মনে হয়, আমার থাকা বা না থাকা তেমন কিছু বদলায় না। এই ভাবনাটা খুব নীরবে আসে, খুব ধীরে আসে, আর একদিন পুরো মনটাকে গ্রাস করে ফেলে। গীতা এখানে খুব স্পষ্ট, মানুষের মূল্য তার উপযোগিতায় নয়, তার অস্তিত্বে। কিন্তু যাদের কেউ বোঝে না, তারা এই কথাটা বিশ্বাস করতে পারে না, কারণ তারা শিখেছে, যতক্ষণ আমি দরকারি ততক্ষণই আমি গ্রহণযোগ্য। তখন শ্রীকৃষ্ণ বলেন, তুমি কারো প্রয়োজন মেটানোর জন্য জন্মাওনি, তুমি নিজেই একটি উদ্দেশ্য। এই কথাটা শুনতে সহজ, কিন্তু বিশ্বাস করতে সময় লাগে, কারণ জীবনের অভিজ্ঞতা প্রায়ই এর উল্টো শিক্ষা দেয়। এই মানুষগুলো অনেক সময় এমন সম্পর্কেও আটকে থাকে যেখানে তারা বোঝা যায় না। তারা ভাবে, এই সম্পর্কটা ছেড়ে দিলে আমি পুরোপুরি একা হয়ে যাব। তারা না বোঝা থাকার যন্ত্রণা মেনে নেয়, কিন্তু একা থাকার ভয় মেনে নিতে পারে না। ঠিক এইখানেই শ্রীকৃষ্ণ খুব নীরবে বলেন, একাকিত্ব আর নিঃসঙ্গতা এক নয়। যেখানে তুমি নিজেকে হারাও সেটা সম্পর্ক নয়, আর যেখানে তুমি নিজেকে খুঁজে পাও সেটা নিঃসঙ্গতা নয়। যাদের কেউ বোঝে না, তারা প্রায়ই নিজেকেই দোষ দিতে শুরু করে। তারা ভাবে, নিশ্চয়ই আমার মধ্যেই কিছু ভুল আছে, আমি ঠিকভাবে বোঝাতে পারি না, আমি অতিরিক্ত সংবেদনশীল। এই আত্মদোষারোপ ধীরে ধীরে আত্মসম্মানকে ক্ষয় করে দেয়। শ্রীকৃষ্ণ এখানে খুব দৃঢ় হন। তিনি বলেন, তোমার অনুভূতি তোমার শত্রু নয়, অনুভূতি দুর্বলতা নয়, অনুভূতি তোমার জীবনের জীবন্ত প্রমাণ। যে অনুভব করতে পারে না সে কেবল টিকে থাকে, আর যে অনুভব করে সে সত্যিই বাঁচে। এই মানুষগুলোকে প্রায়ই বলা হয়, এত ভাবো না, বাস্তব হও। কিন্তু কেউ বলে না, এই বাস্তবতাই কি তোমার আত্মাকে ধীরে ধীরে শুকিয়ে দিচ্ছে না? গীতা বাস্তবতার কথা বলে, কিন্তু সেই বাস্তবতা নিষ্ঠুর নয়, সেটা সচেতন বাস্তবতা। শ্রীকৃষ্ণ বলেন, তোমার ভেতরের সত্যকে অস্বীকার করে যে শান্তি আসে সেটা শান্তি নয়, সেটা অবসাদ। সত্যের মুখোমুখি দাঁড়ানো কষ্টের, কিন্তু সেই কষ্টের ভেতরেই মুক্তির পথ। যাদের কেউ বোঝে না, তারা প্রায়ই গভীর রাতে ভগবানের সঙ্গে কথা বলে, জোরে নয়, শব্দে নয়, শুধু মনে মনে। তারা বলে, আমি আর কিচ্ছু চাই না, শুধু একটু হালকা হতে চাই। এই প্রার্থনাগুলো খুব সাধারণ, কিন্তু খুব গভীর। আর শ্রীকৃষ্ণ এই প্রার্থনাগুলো কখনো উপেক্ষা করেন না। কিন্তু তার উত্তর সবসময় পরিস্থিতি বদলে দেয় না। অনেক সময় তিনি মানুষটাকেই বদলাতে শুরু করেন। তিনি তাকে শেখান কিভাবে নিজের সীমা চিনতে হয়, কিভাবে না বলতে হয়, কিভাবে নিজের কষ্টকে বৈধতা দিতে হয়। এই না বোঝা থাকার সময়েই মানুষ ধীরে ধীরে উপলব্ধি করে, সবাই তাকে বুঝবে এমন আশা করাটাই ছিল সবচেয়ে বড় বোঝা। এই উপলব্ধি কষ্ট দেয়, কিন্তু মুক্তিও দেয়, কারণ তখন মানুষ অন্যের বোঝাপড়ার উপর নিজের শান্তি নির্ভর করা বন্ধ করে। শ্রীকৃষ্ণ বলেন, তুমি যদি নিজের পাশে দাঁড়াও, পৃথিবী ধীরে ধীরে তার জায়গা নিজে ঠিক করে নেবে।
এই কথা শুনে অনেকে ভাবে, এটা কি স্বার্থপরতা? কিন্তু না, এটা আত্মসম্মান। যাদের কেউ বোঝে না, তারা যখন প্রথমবার নিজের জন্য দাঁড়ায়, তখন অপরাধ বোধ হয়। মনে হয়, আমি কি বদলে যাচ্ছি? আমি কি খারাপ হয়ে যাচ্ছি? শ্রীকৃষ্ণ তখন বলেন, সীমা টানা মানে দেওয়াল তোলা নয়, সীমা টানা মানে নিজেকে রক্ষা করা। এই জায়গায় এসে একটা গভীর পরিবর্তন শুরু হয়। মানুষ আর সবার জন্য সব হতে চায় না, সে বেছে নিতে শেখে। সে বুঝতে শেখে, সব জায়গায় নিজের শক্তি ঢেলে দিলে শেষে নিজের জন্য কিছুই বাকি থাকে না। যাদের কেউ বোঝে না, তারা একসময় বোঝে, সব প্রশ্নের উত্তর দরকার নেই, কিছু প্রশ্নের সঙ্গে বাঁচতে শেখাটাই জ্ঞান। এই বোধটাই মানুষকে পরিণত করে। শ্রীকৃষ্ণ এই পরিণতির নীরব সাক্ষী থাকেন। তিনি দেখেন কিভাবে নীরব কষ্ট ধীরে ধীরে নীরব শক্তিতে বদলে যায়। মানুষ আর নিজেকে প্রমাণ করতে চায় না, সে নিজেকে গ্রহণ করতে শেখে। এই জায়গায় এসে মানুষ প্রথমবার শান্তি অনুভব করে। পরিস্থিতি বদলায়নি, মানুষ বদলেছে। আর এই বদলটাই গীতার সবচেয়ে গভীর শিক্ষা। এখানে আমরা শিখি, যাদের কেউ বোঝে না তাদের পথটা আলাদা, সেই পথে একা হাঁটতে হয়। কিন্তু সেই একাকিত্বেই আত্মার সঙ্গে পরিচয় ঘটে, আর সেই পরিচয়ের মধ্যেই শ্রীকৃষ্ণ নীরবে বলেন, তুমি যথেষ্ট।
যাদের কেউ বোঝে না, তাদের জীবনে একটা সময় আসে যখন তারা আর কাউকে বোঝানোর চেষ্টাই করে না। এই অবস্থাটা বাইরে থেকে নির্লিপ্ত মনে হয়, কিন্তু ভেতরে এটা এক ধরনের আত্মরক্ষা। কারণ বারবার না বোঝা যাওয়ার যন্ত্রণা মানুষকে শিখিয়ে দেয়, সব দরজা একসাথে খোলা রাখলে ভেতরের ঘরটা লুট হয়ে যায়। তাই তারা ধীরে ধীরে দরজা বন্ধ করতে শেখে। সবাইকে ঢুকতে দেয় না, সবাইকে নিজের ভেতরের কথা জানাতেও দেয় না। এই পরিবর্তনটা খুব চুপচাপে আসে, কেউ টের পায় না। মানুষ দেখে সে আগের মতোই আছে, কিন্তু সে নিজে জানে ভেতরে কিছু একটা স্থায়ীভাবে বদলে গেছে। শ্রীকৃষ্ণ এই বদলকে ভয় পান না। তিনি জানেন এটা কঠিন হয়ে যাওয়া নয়, এটা স্পষ্ট হয়ে ওঠা। কারণ যে মানুষ নিজের সীমা চিনে ফেলেছে, তাকে আর সহজে ভাঙা যায় না। যাদের কেউ বোঝে না, তারা প্রায়ই ভাবে, আমি কি খুব বেশি প্রত্যাশা করি? আমি কি মানুষ থেকে অতিরিক্ত কিছু চাই? অথচ বাস্তবে তারা চায় খুব সামান্য বোঝা। বিচার নয়, সমাধান নয়, উপদেশ নয়, শুধু বোঝা। এই সামান্য জিনিসটাই পৃথিবীতে সবচেয়ে দুর্লভ। গীতা এখানে খুব গভীর একটা কথা বলে, সবাই বোঝার ক্ষমতা রাখে না, আর যাদের নেই তাদের কাছ থেকে বোঝা পাওয়ার আশা করাটাই দুঃখের মূল। শ্রীকৃষ্ণ মানুষকে বদলাতে বলেন না, তিনি প্রত্যাশাকে শুদ্ধ করতে বলেন। এই মানুষগুলো একসময় বুঝতে শেখে, সব প্রশ্নের উত্তর সব মানুষের কাছে চাইতে নেই। কিছু প্রশ্ন শুধু ভগবানের জন্য, আর কিছু প্রশ্ন নিজের জন্যই রেখে দিতে হয়।
এই জায়গায় এসে মানুষের ভেতরে এক ধরনের স্থিরতা আসে, আর এই স্থিরতাই অনেকের চোখে কঠোরতা মনে হয়। তারা বলে, তুমি আগের মতো নও, তুমি বদলে গেছো। কিন্তু তারা বোঝে না এই বদল আসলে বাঁচার জন্য। শ্রীকৃষ্ণ বলেন, যে বদল আত্মাকে রক্ষা করে সেটা পতন নয়, উত্থান। যাদের কেউ বোঝে না, তারা যখন এই পর্যায়ে আসে তখন তাদের আর ভিড়ের প্রয়োজন হয় না। তারা অল্প মানুষের সান্নিধ্যে শান্তি পায়। শব্দের চেয়ে নীরবতাকে বেশি ভালোবাসে, কারণ নীরবতা আর ব্যাখ্যা চায় না। এই নীরবতার মধ্যেই শ্রীকৃষ্ণ সবচেয়ে স্পষ্ট হয়ে ওঠেন। তিনি কোনো অলৌকিক ঘটনার মাধ্যমে নয়, ছোট ছোট উপলব্ধির মাধ্যমে কথা বলেন। হঠাৎ করে মনে হয়, আমি সব ঠিক করতে পারবো না, আর সেটাই ঠিক। এই বোধ মানুষকে হালকা করে দেয়। এই মানুষগুলো একসময় ক্ষমা করতে শেখে, কিন্তু এই ক্ষমা অন্যদের জন্য নয়, নিজের জন্য। তারা নিজেকে ক্ষমা করে এতদিন নিজের কষ্টকে গুরুত্ব না দেওয়ার জন্য, ভুল জায়গায় নিজেকে খরচ করার জন্য, না বলতে না পারার জন্য। শ্রীকৃষ্ণ এই ক্ষমার জায়গাটাকে খুব পবিত্র বলেন, কারণ যতদিন মানুষ নিজেকে দোষ দেয় ততদিন সে মুক্ত হয় না। মুক্তি আসে গ্রহণ থেকে। যাদের কেউ বোঝে না, তারা প্রায়ই ভগবানের কাছে অভিযোগ করে, আমি কি এতটাই কঠিন যে কাউকে বুঝতে পারলাম না? শ্রীকৃষ্ণ তখন খুব শান্তভাবে বলেন, সব ফুল একই জায়গায় ফোটে না, কিছু ফুল একা ফোটে, কিন্তু তাদের গন্ধ অনেক দূর যায়। এই কথাটা মানুষ প্রথমে বোঝে না, কিন্তু সময়ের সাথে সাথে সে দেখতে পায় তার নীরবতা অন্যদের আশ্রয় হয়ে উঠছে, তার অভিজ্ঞতা অন্যদের শক্তি দিচ্ছে। যদিও সে কখনো চায়নি নেতা হতে বা পথপ্রদর্শক হতে, তবু তার জীবন নিজেই একটা শিক্ষা হয়ে ওঠে। এইটাই সেই মুহূর্ত যখন না বোঝা থাকার কষ্ট অর্থ পেতে শুরু করে। কষ্টটার বৃথা মনে হয় না। মানুষ বুঝতে পারে এই পথটা তাকে গভীর করেছে, সংবেদনশীল করেছে, সত্যের কাছে এনেছে। শ্রীকৃষ্ণ বলেন, যারা গভীর তারা সহজে বোঝা যায় না, কারণ পৃথিবী উপরে উপরে দেখতে অভ্যস্ত, আর গভীরতা ধৈর্য চায়। এই মানুষগুলো একসময় আর তাড়াহুড়ো করে না। তারা জানে সবকিছু এখনই পরিষ্কার হওয়ার দরকার নেই। তারা নিজের সময়কে সম্মান করতে শেখে, আর এই সম্মানটাই আত্মমর্যাদা। এই অংশে এসে মানুষ উপলব্ধি করে, সবাই যদি আমাকে বুঝত তাহলে আমি এই মানুষটা হতাম না। আমার নীরবতা, আমার কষ্ট, আমার একাকিত্ব সব মিলিয়েই আমি। এখানেই আমরা শিখি, না বোঝা থাকা কোনো অভিশাপ নয়, অনেক সময় সেটাই ভেতরের সত্য খুঁজে পাওয়ার একমাত্র পথ। আর এই পথে শ্রীকৃষ্ণ কখনো সামনে থাকেন না, তিনি পাশে থাকেন।
যাদের কেউ বোঝে না, তারা একসময় লক্ষ্য করে জীবন তাদের কাছ থেকে অনেক কিছু কেড়ে নিয়েছে, কিন্তু বদলে একটা অদ্ভুত স্বচ্ছতা দিয়ে গেছে। এই স্বচ্ছতা চোখে দেখা যায় না, কিন্তু অনুভব করা যায়। মানুষ, পরিস্থিতি, সম্পর্ক সব কিছুকে তারা আর আগের মতো দেখে না। তারা আর মোড়কে বিশ্বাস করে না, তারা ভেতরের সত্য খুঁজতে শেখে। এই শেখাটা খুব কষ্টের, কারণ সত্য সবসময় সুন্দর নয়। অনেক সময় সত্য ভেঙে দেয়। কিন্তু শ্রীকৃষ্ণ বলেন, ভাঙন মানেই শেষ নয়, ভাঙন মানেই নতুন আকার নেওয়ার সুযোগ।
এই মানুষগুলো আগে ভাবত, আমি কেন এমন? এখন তারা ভাবতে শেখে, আমি এমন হয়েছি কেন? এই প্রশ্নের মধ্যেই পরিণতি লুকিয়ে থাকে। কারণ মানুষ যখন নিজের গল্পটা বুঝতে শুরু করে, তখন সে নিজের সঙ্গে লড়াই করা বন্ধ করে দেয়। শ্রীকৃষ্ণ এখানে খুব নীরবে বলেন, নিজের সঙ্গে যুদ্ধ জিতলে বাইরের যুদ্ধ আর যুদ্ধ থাকে না। এই কথাটা তখনই বোঝা যায় যখন মানুষ আর নিজেকে প্রমাণ করতে চায় না, যখন সে বুঝে যায় সব প্রমাণের দরকার শেষ হয়ে গেছে। যাদের কেউ বোঝে না, তারা একসময় নিজের ভেতরের কণ্ঠস্বর চিনতে শেখে। আগে সেই কণ্ঠস্বর দুর্বল ছিল, কারণ বাইরের শব্দ খুব জোরে ছিল। এখন বাইরের শব্দ কমেছে, তাই ভেতরের কণ্ঠস্বর স্পষ্ট হয়েছে। এই কণ্ঠস্বর চিৎকার করে না, সে শান্ত কিন্তু দৃঢ়। এই কণ্ঠস্বরই শ্রীকৃষ্ণের ভাষা। তিনি অনেক সময় বাইরে থেকে কথা বলেন না, তিনি ভেতর থেকেই পথ দেখান। তিনি বলেন, এটা তোমার পথ নয়, অথবা বলেন, এখানেই দাঁড়াও। এই নির্দেশগুলো খুব সূক্ষ্ম, কিন্তু যারা একা হয়েছে তারাই এই সূক্ষ্মতা ধরতে পারে। এই মানুষগুলো একসময় অনুভব করে জীবনের কষ্ট তাদের এমন কিছু শিখিয়েছে যা সুখ কখনো শেখাতে পারত না। কষ্ট তাদের গভীর করেছে, সহানুভূতিশীল করেছে, অন্যের ব্যথা বুঝতে শিখিয়েছে। এই জায়গায় এসে মানুষ আর কারো কষ্টকে ছোট করে দেখে না, কারণ সে জানে প্রত্যেক মানুষের যুদ্ধ আলাদা, প্রত্যেকের বোঝা আলাদা। এই দৃষ্টিভঙ্গিটাই তাকে আলাদা করে তোলে। শ্রীকৃষ্ণ বলেন, যে কষ্ট পেয়েছে সে যদি তিক্ত না হয়ে করুণাময় হতে পারে, তাহলেই সেই কষ্ট সার্থক। এই মানুষগুলো সেই করুণার ধারক হয়ে ওঠেন নীরবে, কোনো ঘোষণা ছাড়া। যাদের কেউ বোঝে না, তারা আর আগের মতো একা থাকতে ভয় পায় না। একা থাকা এখন তাদের কাছে শূন্যতা নয়, বিশ্রাম। তারা জানে সবসময় কাউকে পাশে লাগবে না, নিজের সঙ্গে থাকাও এক ধরনের সঙ্গ। এই উপলব্ধিটাই মানুষকে স্বাধীন করে, কারণ তখন সে সম্পর্ককে প্রয়োজন থেকে নয়, পছন্দ থেকে বেছে নেয়, আর পছন্দ থেকে আসা সম্পর্কই টেকে। এই অংশে এসে মানুষ বুঝতে পারে, না বোঝা থাকার যন্ত্রণা তাকে ধ্বংস করেনি, তাকে তৈরি করেছে। এই তৈরি হওয়ার প্রতিটি মুহূর্তে শ্রীকৃষ্ণ নীরবে উপস্থিত ছিলেন, প্রতিটি ভাঙনের সময়, প্রতিটি চোখের জলের সময়। এখানেই আমরা শিখি, জীবনের সবচেয়ে গভীর শিক্ষা শব্দে আসে না, আসে অভিজ্ঞতায়। আর যাদের কেউ বোঝে না, তাদের সেই অভিজ্ঞতাই একদিন তাদের আলো হয়ে ওঠে।
যাদের কেউ বোঝে না, তারা একদিন হঠাৎ করে টের পায় তাদের জীবনের প্রশ্নগুলো আর আগের মতো ভারী লাগছে না। প্রশ্ন আছে, কিন্তু আতঙ্ক নেই। অনিশ্চয়তা আছে, কিন্তু ভয় নেই। কারণ তারা বুঝে গেছে সব উত্তর জানার দরকার নেই। কিছু প্রশ্ন শুধু পথ দেখায়, গন্তব্য নয়। এই উপলব্ধি খুব ধীরে আসে, কোনো ঘোষণা দিয়ে নয়, কোনো অলৌকিক ঘটনার মাধ্যমে নয়। একদিন সকালে ঘুম ভেঙে মনে হয়, আজ আর কাউকে কিছু প্রমাণ করতে ইচ্ছে করছে না, আজ শুধু নিজের মতো থাকতে ইচ্ছে করছে। এই ইচ্ছেটাই স্বাধীনতার প্রথম চিহ্ন।
শ্রীকৃষ্ণ এই মুহূর্তেই সবচেয়ে কাছে থাকেন, কারণ মানুষ যখন নিজের সত্যকে মেনে নিতে শেখে তখন সে আর ভাঙা থাকে না। সে অসম্পূর্ণ হতে পারে, কিন্তু অসত্য নয়। আর গীতা বলে, সত্যের ওপর দাঁড়ানো মানুষ কখনো একা থাকে না। যাদের কেউ বোঝে না, তারা তখন বুঝতে শেখে, আমার জীবনটা অন্যদের মতো হওয়ার কথা ছিল না, আমার পথ আলাদা, আমার গতি আলাদা, আমার বোঝাও আলাদা। এই আলাদা হওয়াটাই আগে কষ্ট দিত, এখন সেটাই পরিচয় হয়ে ওঠে। এই মানুষগুলো আর ভিড়ের মধ্যে হারিয়ে যেতে চায় না। তারা আলোয় থাকতে চায় না, কিন্তু অন্ধকারেও আর ভয় পায় না। তারা মাঝামাঝি একটা জায়গা খুঁজে পেয়েছে যেখানে শান্তি আছে, কিন্তু আত্মসমর্পণ নেই। শ্রীকৃষ্ণ বলেন, শান্তি মানে সব থেমে যাওয়া নয়, শান্তি মানে নিজের ভেতরের যুদ্ধ থেমে যাওয়া। যখন মানুষ নিজের সঙ্গে লড়াই করা বন্ধ করে, তখন বাইরের যুদ্ধ আপনা আপনি গুরুত্ব হারায়। এই জায়গায় এসে মানুষ কর্মকে নতুনভাবে দেখে। আগে সে কাজ করত স্বীকৃতির জন্য, গ্রহণযোগ্যতার জন্য, এখন সে কাজ করে কারণ সেটাই তার প্রকৃতি। ফল আসুক বা না আসুক, সে আর নিজেকে ছোট করে দেখে না। এইটাই গীতার সবচেয়ে নীরব বিপ্লব। কেউ হাততালি দেয় না, কেউ প্রশংসা করে না, কিন্তু ভেতরে একটা স্থায়ী স্থিরতা জন্ম নেয়, যা দেখানোর জন্য নয়, বাঁচার জন্য। যাদের কেউ বোঝে না, তারা একসময় বোঝে ভগবান কখনো তাদের থেকে কিছু নেননি, তিনি শুধু অতিরিক্তটা সরিয়ে দিয়েছেন। মিথ্যে প্রত্যাশা, অপ্রয়োজনীয় সম্পর্ক, অকারণ দোষবোধ সব ধীরে ধীরে ঝরে গেছে। এই ঝরে যাওয়ার প্রক্রিয়া ব্যথাহীন ছিল না। অনেক রাত কেটেছে প্রশ্নে, অনেক সকাল শুরু হয়েছে ক্লান্তিতে। কিন্তু আজ পিছনে তাকালে তারা দেখতে পায় এই ব্যথাগুলোই তাদের আসল শিক্ষক ছিল। শ্রীকৃষ্ণ বলেন, যাকে কেউ বোঝে না তাকেই ভেতর থেকে গড়ে তুলতে হয়, কারণ বাইরের ভরসা ভেঙে গেলেই ভেতরের ভরসা তৈরি হয়। এই মানুষগুলো এখন আর কাউকে দোষ দেয় না, কারণ তারা জানে সবাই নিজের সীমার ভেতর থেকেই বোঝে, কেউ ইচ্ছে করে কাউকে না বোঝে না। এই বোধ তাদের মনকে হালকা করে দেয়। তারা ক্ষমা করে দেয়, ভুলে যায় না, মনে রাখে কিন্তু বিষ রাখে না। এই পরিণতিটাই তাদের আলাদা করে তোলে। এখন তারা জানে, যদি কেউ আমাকে না বোঝে তাতে আমার সত্য কমে যায় না, আমার অনুভূতি বৈধ, আমার পথ পবিত্র, আমার নীরবতা মূল্যবান। এই জায়গায় এসে শ্রীকৃষ্ণ আর কিছু বলেন না, কারণ আর বলার দরকার হয় না। মানুষ নিজেই শুনতে শিখে গেছে। নিজের ভেতরের কণ্ঠস্বরই তখন গীতার ভাষা হয়ে ওঠে। এখানেই এই দীর্ঘ যাত্রার অর্থ স্পষ্ট হয়। যাদের কেউ বোঝে না তারা একা নয়, তারা শুধু ভিড়ের পথে হাঁটেনি। আর এই আলাদা পথেই শ্রীকৃষ্ণ সবচেয়ে কাছ থেকে পথ দেখান। এখন ধীরে ধীরে এই কথাগুলোকে হৃদয়ে রেখে আমরা সমাপ্তির দিকে আসি। আপনি শুনছিলেন শ্রীকৃষ্ণ কথা, একটি চ্যানেল যেখানে কথা বলা হয় তাদের জন্য যাদের কষ্টের ভাষা খুব কম মানুষ বোঝে। যদি আজকের এই গদ্য আপনার মনে কোথাও স্পর্শ করে থাকে, যদি মনে হয় এই কথাগুলো আপনার নিজের জীবনের কথা বলছে, তাহলে এই ভিডিওটি লাইক করুন, শেয়ার করুন। হয়তো আপনার শেয়ার করা এই কথাগুলো আরেকজন না বোঝা মানুষকে একটু শান্তি দেবে। এই চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন, কারণ শ্রীকৃষ্ণ কথা শুধু শোনার জায়গা নয়, এটা ফিরে আসার জায়গা।
কমেন্টে লিখে জানান কোন লাইনটা আপনার ভেতরে সবচেয়ে বেশি নড়ে উঠেছে। চলুন এই কথাগুলোকে হাইপ করি, শব্দ দিয়ে নয়, অনুভব দিয়ে। শ্রীকৃষ্ণ আপনার সঙ্গে থাকুন, নীরবে কিন্তু গভীরভাবে।